তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আশা করি সবাই ভালো আছো। আর আজকে গিয়েছিলাম কোটরা, ওখানে হনুমানজির পুজো ছিল বজরংবলীর। তো ওখানে আমরা দ্বিতীয় দিনে ওখানে গিয়েছিলাম। তো ওই দিনে অন্নভোগ ছিল প্রভুর। তো ওখানে এসে এনএসবি মিউজিক টোটাল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা দেখো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও ভিডিওগুলো কেমন লাগছে, আর বন্ধুদের দিকে বেশি বেশি করে শেয়ার করো।
Shushoban Remix. Shushoban Remix.
চলো দেখে আসি এনএসবি মিউজিকের মেশিন সেট আপটা। আর তোমরা এনএসবি মিউজিক কেমন বাজে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর শর্ট ভিডিও ছাড়া আছে এনএসবি মিউজিকের, সেটাও দেখে আসতে পারো। আর মেশিন সেট আপটা তোমরা দেখে নাও, এনএসবি মিউজিক কী কী মেশিন নিয়ে এই বক্সটা চালায়, মেশিন সেট আপটা তোমরা দেখে নাও ভালো করে। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না এই চ্যানেলটা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। চ্যানেলটাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর ভিডিওতে বলে যাবে কমেন্টে ভিডিওগুলো কেমন লাগছে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটাকে শেয়ার আর কমেন্ট বেশি বেশি করে করো।
SK Remix, Nandakumar Sen.